নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এগিয়ে আসছে নিম্নচাপ এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও সহ বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকেই কিন্তু থাকছে ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে এবং তার সাথে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু জায়গাতে। তবে আমাদের আলিপুর কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ তেমন কোনো ভারী বৃষ্টির সতর্কতা জারি না করলেও আগামীকাল কিন্তু থাকছে 7টি জেলায় সতর্কতা। কোন কোন জেলায় সতর্কতা থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু 3টি জেলায় থাকছে ভারী বৃষ্টির সতর্কতা। তো কোন কোন জেলাগুলিতে সতর্কতা থাকছে তা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখাবো এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে গতকালের তুলনায়, কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু দেখাবো। তাই এবং এরই সাথে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে 2 তারিখ 3 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে তারপরে কিন্তু আবারও 14 তারিখের থেকে বৃষ্টির পরিমাণ একটা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে গতকালের তুলনায়। তবে আগামীকাল থেকে কিন্তু একটু বেশি থাকবে বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই। তবে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যেতে পারে এখানে দেখা যাচ্ছে 6 তারিখ থেকে। তবে আমরা যদি সতর্কতার উপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু আজ কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কিছু জেলার ওপর। কোন কোন জেলার ওপর থাকছে তা আমরা দেখাবো। দেখা যাচ্ছে এপাশে হাওড়া এবং তার সাথে হুগলি এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এবং তার সাথে কিন্তু বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এরই সাথে কিন্তু তারপরের দিন যদি আমরা দেখি, অর্থাৎ 3 তারিখ দেখি, তাহলে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু 3 তারিখ প্রতিটা জেলার মধ্যেই থাকছে। এবং 4 তারিখের দিকে কিন্তু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার এবং আর কোনো জেলার ওপর থাকছে না। এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে এবং বীরভূমের ওপরও থাকছে।
4 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা, সরি ভারী বৃষ্টি নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। এবং ক্রমশ কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টা অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন সতর্কতা নেই কোনো। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে 12 তারিখ থেকে, সরি 12 তারিখ নয়, 2 তারিখ থেকে 4 তারিখ অবধি কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ওড়িশা উপকূলে একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যার জেরে কিন্তু এই সতর্কতা জারি থাকছে। দেখা যাচ্ছে যে 2 তারিখ থেকে 4 তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণ বঙ্গের উপকূল এবং তার সাথে ওড়িশা উপকূল এবং উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু থাকবে সতর্কতা মৎস্যজীবীদের জন্য। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে। তবে সতর্কতা কিন্তু থাকছে আজ কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু দেখা যাচ্ছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই চারটি জেলার ওপর থাকছে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। এবং আগামীকাল যদি আমরা দেখি 2 তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 2 তারিখ কিছু জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু জলপাইগুড়ির ওপর থাকছে এবং তার সাথে আলিপুরদুয়ারের ওপর থাকছে এবং কুচবিহারের ওপর থাকছে। এই তিন জেলার ওপর থাকছে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ দুপুরবেলার দিকে শুধুমাত্র এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বিকেলবেলার দিকে দেখা যাচ্ছে এপাশ থেকে কিন্তু মায়ানমার হয়ে একটা নিম্নচাপ আসছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ ও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটাচ্ছে বিকেলবেলার দিকে। এবং রাত্রিবেলার দিকে এই নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এবং দেখা যাচ্ছে 5 তারিখের দিকে কিছু জেলার ওপর হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং রাত্রিবেলার দিকে গিয়ে সেটা কিন্তু আরও বাড়ছে এবং বাংলাদেশের থেকে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ কমছে, যেটা কিন্তু রাত্রির 8টার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং রাত্রির 10টার দিকে কিন্তু আবারও আমাদের বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা রয়েছে, যেমন সিরাজগঞ্জ, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া এবং রাজশাহী, পাবনা, শৈলকুপা এবং মেহেরপুর, তার সাথে লোহাগাড়া, মাদারীপুর, এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গেরও কিন্তু কলকাতার উত্তর ভাগে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এবং কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, বজ্রবিদ্যুতের পরিমাণ বাড়ছে। এবং রাত্রিবেলার দিকে গিয়ে রাত্রির 1টা থেকে 3টের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এই বৃষ্টির পরিমাণ ও বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু আরও বাড়ছে। বেশিরভাগ কিন্তু থাকছে এপাশে নদিয়ার দিকে এবং পূর্ব বর্ধমানের দিকে এবং মুর্শিদাবাদের দিকে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলি এবং হাওড়ার দিকেও থাকছে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। তো আজকে দুপুরবেলার পর থেকে বিকেলবেলা থেকে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি থাকছে তার জন্য আমাদের কিন্তু বৃষ্টির পরিমাণের উপর নজর রাখতে হবে। দেখা যাচ্ছে যে আগামী 12 ঘন্টার মধ্যে অর্থাৎ বিকেলবেলা থেকে রাত্রির 12টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি হচ্ছে প্রায় আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার সাথে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে প্রায় 18 মিলিমিটার 17 মিলিমিটার, যেটা কিন্তু এপাশে জয়নগর, মজিলপুর, ঝড়খালির দিকে এবং রায়দিঘির দিকে থাকছে। এবং এপাশে কিন্তু গোসাবার দিকে বৃষ্টির পরিমাণ কমই থাকবে, বেশি থাকবে না। এবং কলকাতা বারুইপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। উলুবেড়িয়ার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু 10 মিলিমিটার থাকছে। এবং তার সাথে কিন্তু কলকাতা এবং এপাশে কিন্তু আমরা উত্তর 24 পরগনার খড়দহ, ব্যারাকপুর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি 10 মিলিমিটার অবধি বৃষ্টি হচ্ছে। এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার হাবড়া এবং বনগাঁ এই দিকটাতে কিন্তু আবার 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি হচ্ছে। অর্থাৎ বিকেলবেলা থেকে কিন্তু রাত্রির 12টার মধ্যে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি এই জায়গাগুলিতে থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চাকদহ এবং তার সাথে ব্যারাকপুর নয়, চাকদহ এবং পান্ডুয়া এবং শান্তিপুর এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ এই দিকটাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে 10 মিলিমিটার এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 5 মিলিমিটার এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে প্রায় 13 থেকে 14 মিলিমিটার। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এই জায়গাগুলিতে। এবং আমাদের বাংলাদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু কলাপাড়া, এপাশে সুন্দরবন এবং খুলনা, বরিশাল এবং এপাশে কিন্তু কুমিল্লা এবং ঢাকা। কুমিল্লা ঢাকার দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী পরিমাণে বজ্রবিদ্যুতেরও পরিমাণ ঢাকার দিকে বেশি থাকবে। এবং দেখা যাচ্ছে 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু হোমনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, মুন্সিগঞ্জের দিকে হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে কুমিল্লা ও ঢাকার মাঝে কিন্তু এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে 15 থেকে 16 মিলিমিটার। আগরতলার দিকে বৃষ্টি থাকছে প্রায় 27 থেকে 30 মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টি থাকবে এই জায়গাগুলিতে। বাদবাকি জায়গাগুলি যেমন কিশোর, মদন, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এবং সরিষাবাড়ি, পাবনা এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আজ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরবেলার পর থেকে দেখা যাচ্ছে বৃষ্টির কিন্তু তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই, 0 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো বৃষ্টি হওয়ারই সম্ভাবনা নেই, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং রাত্রির 12টার পর থেকে যেটা আমরা পাচ্ছি আগামীকাল 2 তারিখ, যেটা কিন্তু দেখা যাচ্ছে রাত্রির 12টার পর থেকে মোটামুটি 2 তারিখের দিকে 24 ঘন্টা মিলিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের দিকে বৃষ্টি থাকছে প্রায় 50 মিলিমিটার বিভিন্ন জায়গাতে। এবং আমাদের কলকাতা, তার সাথে কিন্তু বারুইপুর, উলুবেড়িয়া, অর্থাৎ এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু কলকাতা এবং হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় 40 থেকে 50 মিলিমিটার। এবং এপাশে উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে কিছু জায়গায় কিন্তু 37 থেকে 40 মিলিমিটার থাকবে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ 10 থেকে 15 মিলিমিটার থাকবে, অর্থাৎ একদমই কম। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের হুগলি এবং তার সাথে কিন্তু এপাশে নদিয়া, এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে 30 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তর 24 পরগনার কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এপাশে ব্যারাকপুরের দিকে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরামবাগ, কোতুলপুর এবং বিষ্ণুপুর এবং পশ্চিম বর্ধমান, গুসকরা এই দিকটাতে কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকছে। জেলাভিত্তিকভাবে কিন্তু এপাশে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি এবং নদিয়া, তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু আর কোনো জায়গা দেখা যাচ্ছে না, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের কিন্তু এপাশে সুন্দরবনের দিকে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল, প্রায় কিন্তু 40 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে সুন্দরবন, শ্যামনগরের দিকে এবং সাতক্ষীরার দিকে কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে কিছু জায়গায়, কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে। খুলনা, বরিশাল এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। মেহেরপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। ঢাকার দিকে হালকা বৃষ্টি থাকবে, সিলেটের দিকে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, রংপুরের সাইডে কিন্তু হালকা বৃষ্টি হবে এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। 3 তারিখের দিকে এই বৃষ্টির পরিমাণটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে কমে যাচ্ছে। বৃষ্টির পরিমাণ কিন্তু হাওড়ার দিকে একটু বেশি থাকছে, কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলির দিকে বৃষ্টির পরিমাণ কম থাকছে এবং এপাশে মেদিনীপুরের দিকেও হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি হবে, যেটা কিন্তু 3 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপের জেরে 3 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং মাঝে 5 তারিখের দিকে কিন্তু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে কিন্তু ঢাকার সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু 5 তারিখের দিকে তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদমই কমে যাচ্ছে এবং এরপরে কিন্তু বৃষ্টির পরিমাণ গিয়ে বাড়ছে প্রায় 14 তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে 14 তারিখের দিকে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলের জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রায় 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 15 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে। 15 তারিখের দিকেও কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া এবং নদিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি হতে পারে। অর্থাৎ আবারও কিন্তু নতুন করে ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে দেখা যাচ্ছে নতুন করে কিন্তু একটি নিম্নচাপ 14 তারিখের দিকে আসছে, যার জেরে কিন্তু এই পরিস্থিতি। এবং আমাদের দক্ষিণবঙ্গের কাছে, আমাদের উড়িষ্যা উপকূলের কাছে কিন্তু দেখা যাচ্ছে একটি নিম্নচাপ থাকছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টি থাকছে। অর্থাৎ দুটি নিম্নচাপ কিন্তু থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর কিন্তু একটি নিম্নচাপ, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়েছিল এবং এর ধ্বংসাবশেষই কিন্তু ক্রমশ বৃষ্টিপাত ঘটাবে আজ। এবং নতুন করে কিন্তু একটি নিম্নচাপ যেটা কিন্তু আমাদের উড়িষ্যা উপকূলের দিকে সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত না ঘটালেও কিন্তু এটা আমাদের উড়িষ্যা, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা মাঝে যেমন ছত্তিশগড়, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই, যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।